তৃণমূল দলের যারা আছে সবাই অমানবিক হয়ে গেছে রাতারাতি। না, তারাও মানুষের ভোট নিয়েছে, লুট হোক পাট হোক, এখনো পর্যন্ত তৃণমূল দলের সবাই অমানবিক হয়ে গেছে একথাই বলতে পারবো না। দেখুন, তৃণমূল দলের যারা মিছিল করছে তাদেরকেও কানে কানে জিজ্ঞেস করুন, তারা কিন্তু দুঃখ পাচ্ছে, তারা কিন্তু কিছু করার নেই তাদের, কারণ তারাও কেউ মহিলা, তাদের ঘরে মা বোন আছে আফটার অল, তাদের ঘরে মেয়ে আছে, নাতনি আছে, সবাই আছে। আমরা অত অমানবিক নই আমরা সবাই। তাই সেখান থেকে এখনো পর্যন্ত মানবিকতার কিছু কিছু প্রকাশ পাচ্ছে, সেই মানবিকতার প্রকাশ পাচ্ছে বলেই এই ধরনের বিভেদ, এই ধরনের মত পাল্টা মত আমাদের তৈরি হচ্ছে। আর যে লোকটার কথা বলছেন সে লোকটার কথা এনেন না মুখে, কারণ সেই বলেছিল তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি চোর। সেই সমস্ত লোককে নিয়ে এসে আর আর তাদেরকে যুধিষ্ঠির বানিয়েন না, বিবেকানন্দ বানিয়েন না।
শিবিরকে একটা দিকে তিনি হচ্ছে, তখন শাসক দলের একাংশ আর এক একাংশ বলছে যে এটা ঠিক না, যে দাবি এটা এখন আন্দোলন ঠিক না। এই ইস্যুতে কি শাসক দলের মধ্যে?
দেখুন, আমি তো কয়েকদিন ধরে বলছি, শাসক দলে যারা আছে সবাই রাতারাতি অমানুষ হয়ে গেছে কথা আমি বলতে পারবো না। শাসক দলের মধ্যে তো মানবিক প্রবৃত্তি আছে। এই মুখ্যমন্ত্রী একুশে জুলাই বললেন আমাদের মানবিক হতে হবে, কিন্তু মুখ্যমন্ত্রী নিজে পাশবিক আচরণ করছেন। বাংলার মা বোনেরা যখন মানবিক আচরণ করছে, আপনি তাদের উপর হামলা করিয়ে তাদের উপরে পাশবিক অত্যাচার করার চেষ্টা করলেন এবং কতগুলো সাধারণ মানুষকে যারা দর্শক তাদেরকে গ্রেপ্তার করে এই আপনার নেতৃত্বে যে অপরাধ করলেন সে অপরাধকে ধামাচাপা দেওয়ার আরেকটা প্রক্রিয়া শুরু করলেন। সব অপরাধীরা যারা সেদিনকে ভাঙচুর করলো চোদ্দই আগস্ট রাত্রে, তাদেরকে কিন্তু খোলা রেখে দিয়েছেন। যারা দর্শক, যারা সমর্থক, তাদেরকে জেলে ভরে দিয়েছেন বা থানায় অ্যারেস্ট করেছেন। তো স্বাভাবিকভাবে আমি কথা বলতে পারি না যে তৃণমূল দলের যারা আছে সবাই অমানবিক হয়ে গেছে রাতারাতি। না, তারাও মানুষের ভোট নিয়েছে, লুট হোক পাট হোক, এখনো পর্যন্ত তৃণমূল দলের সবাই অমানবিক হয়ে গেছে একথাই বলতে পারবো না। দেখুন, তৃণমূল দলের যারা মিছিল করছে তাদেরকেও কানে কানে জিজ্ঞেস করুন, তারা কিন্তু দুঃখ পাচ্ছে, তারা কিন্তু কিছু করার নেই তাদের, কারণ তারাও কেউ মহিলা, তাদের ঘরে মা বোন আছে আফটার অল, তাদের ঘরে মেয়ে আছে, নাতনি আছে, সবাই আছে। আমরা অত অমানবিক নই আমরা সবাই। তাই সেখান থেকে এখনো পর্যন্ত মানবিকতার কিছু কিছু প্রকাশ পাচ্ছে, সেই মানবিকতার প্রকাশ পাচ্ছে বলেই এই ধরনের বিভেদ, এই ধরনের মত পাল্টা মত আমাদের তৈরি হচ্ছে। আর যে লোকটার কথা বলছেন সে লোকটার কথা এনেন না মুখে, কারণ সেই বলেছিল তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি চোর। সেই সমস্ত লোককে নিয়ে এসে আর আর তাদেরকে যুধিষ্ঠির বানিয়েন না, বিবেকানন্দ বানিয়েন না। এগুলো লাতখোর, এগুলো লাতখুরি করবেই। তৃণমূল দলের চাকরি করে এরা, কি করবে এরা?
বাকি আপনি দেখুন, যাদের তাদের মধ্যে সেনার ভয়েস তো আছে, তৃণমূল দলের মধ্যে এখনো সেনার ভয়েস আছে, আমি মানি এটা। যারা আন্দোলনে গেছে তারা সবাই মন থেকে যায়নি। এখানকার মিউনিসিপ্যালিটিতে যারা আন্দোলনে গেছে এই তৃণমূলের লোকরা, মিউনিসিপ্যালিটিতে তাদেরকে সই করানো হয়েছে, আন্দোলনে না গেলে চাকরি থাকবে না, সই করে আন্দোলনে যাও। জবরদস্তি আন্দোলন নিয়ে যাওয়া হচ্ছে মমতার পক্ষে। কি হচ্ছে এই বাংলায়? তদন্ত হোক। আপনি নিজে মুখ্যমন্ত্রী, আপনি আপনার বিরুদ্ধে আন্দোলন করছেন, যেখানে আপনি জবাব জবাব দেবেন সেখানে আপনি জবাব চাইছেন। এ কোন সার্কাস্টিক ইভেন্ট হচ্ছে, হাস্যস্কর কি হচ্ছে এগুলো? আপনি বারবার এই করে বাংলা মানুষের মতামতকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করলে বাংলা মানুষ বারবার বিভ্রান্ত হবে না। আপনি জানেন সাম্প্রদায়িক বিভাজন করতে হবে, আপনি জানেন মহিলাদের লক্ষ্মীর ভাঁড়ার দিতে হবে, এই দুই অস্ত্র আপনার, সেই দুই অস্ত্রকে রক্ষা করার জন্য আপনি সব কিছু করবেন, আমরা জানি।